আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হতে পারে যারা বিশেষ করে ভাবতেছেন একটি Qr Code তৈরি করবেন। আপনি চাইলে আপনার বিজনেসের পারপাসেও একটি Qr Code তৈরি করতে পারবেন, অথবা আপনার ফেসবুকের জন্য বা ইউটিউব চ্যানেলের জন্য বা আপনার কন্ট্যাক্ট নাম্বারের জন্য বা আপনার অ্যাড্রেসের জন্য, যে কোনো প্রয়োজনে আপনি একটি Qr Code তৈরি করতে পারবেন শুধুমাত্র আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারের সাহায্য। ওকে, কথা না বাড়িয়ে চলেন মোবাইল ফোন দিয়ে কীভাবে আপনি Qr Code তৈরি করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব। গুগল ক্রোমে এসে আমরা লিখব টি কিউ আর সি জি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর আমরা দেখতে পারবো Qr Code জেনারেট, আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিব। এই ওয়েবসাইটটিতে আসার পর এরকম ইন্টারফেস শো করবে। আমরা থ্রি লাইনে ক্লিক করব, এখান থেকে হচ্ছে আমরা সাইন আপ এখানে ক্লিক করে দিব। মানে আমাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে মূলত। তো তার জন্য এখান থেকে কন্টিনিউ উইথ গুগল আমরা এখানে ক্লিক করব। আপনি চাইলে মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকলেও মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়েও আপনি সাইন আপ করতে পারেন। এখানে হচ্ছে আপনার ফোনে থাকা সকল জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটি শো করতে চান সেটা আপনি সিলেক্ট করতে পারেন। তো ধরেন আমি এই জিমেল অ্যাকাউন্টও এখানে দিয়ে দিলাম। ওকে, তো তারপর এখান থেকে চালিয়ে যান, এখানে ক্লিক করবো। আপনাদের এখানে কন্টিনিউ থাকতে পারে, যেহেতু আমার এখানে বাংলা শো করতেছে। জিমেল অ্যাকাউন্ট সাইন আপ হওয়ার পর এখান থেকে ক্লোজ আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখন হচ্ছে আমাদেরকে Qr Code তৈরি করতে হবে। তার আগে আপনাদেরকে বলি যে আপনি কোন কোন Qr কোডগুলো তৈরি করতে পারবেন। প্রথমেই আপনি চাইলে ইউআরএল দিয়ে আপনি Qr Code তৈরি করতে পারবেন। ইউআরএল হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক বা ফেসবুকের লিঙ্ক বা আপনার সোশ্যাল মিডিয়ার কোনো লিঙ্ক থাকলে আপনি সেই লিঙ্ক দিয়েও Qr Code তৈরি করতে পারবেন, অথবা আপনার বিজনেসের কোনো ওয়েবসাইটের লিঙ্ক থাকলে সেটা দিয়েও Qr Code তৈরি করতে পারবেন। তারপর এখানে হচ্ছে পিডিএফ, আপনি চাইলে পিডিএফ দিয়েও আপনি Qr Code তৈরি করতে পারবেন। তারপর হচ্ছে মাল্টি ইউআরএল, আপনি চাইলে আপনার মাল্টি ইউআরএল দিয়েও Qr Code তৈরি করতে পারবেন। তারপর কন্ট্যাক্ট, আপনি চাইলে কন্ট্যাক্ট দিয়েও Qr Code তৈরি করতে পারেন। ওকে, তারপর হচ্ছে টেক্সট, তারপর app, S M S, email, phone, মানে এইগুলো দিয়ে আপনি Qr Code তৈরি করতে পারেন। ওকে, আমি ইউআরএলে চলে আসলাম। তো ইউআরএল দিয়ে হচ্ছে আজকে দেখাচ্ছে। তারপর আমি ফেসবুকে চলে আসবো। ধরেন আমি ফেসবুকের যেই ইউজার আইডি আছে সেটা দিয়ে আমি Qr Code তৈরি করবো। এখান থেকে হচ্ছে আমি আমার প্রোফাইলে চলে আসলাম, থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে দিব। মানে আমাদেরকে লিঙ্কটা কপি করতে হবে। তারপর আবার হচ্ছে গুগল ক্রোমে চলে আসবো। তারপর এখান থেকে এন্টার ইউআরএল, এখানে চাপ দিয়ে ধরে আমি লিঙ্কটা পেস্ট করে দিব। তারপর এখান থেকে নেক্সট এখানে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমাদের Qr কোডটা কিন্তু এখানে শো করবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন। তো Qr Code শো করার পর এখন হচ্ছে এখান থেকে চুইজ ইমেজে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে আমাদের যদি বিজনেস দিয়ে আমরা Qr Code তৈরি করি তাহলে বিজনেসের লোগোটা কিন্তু দিতে পারি, অথবা আপনি যদি ফেসবুক দিয়ে Qr Code তৈরি করতে চান, এখানে দেখেন ফেসবুকের লোগো আছে বা ইউটিউব চ্যানেলের বা আদার্স যে সাইটগুলো আছে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলোর লোগো কিন্তু এখানে শো করবে। নিচেও কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলিশ Qr Code শো করতেছে। ওকে, আমরা হচ্ছে এখান থেকে চুইজ ইমেজে ক্লিক করে আমাদের গ্যালারি থেকে একটা ইমেজ আমি এখানে নিয়ে আসবো। ধরেন আমি যেহেতু ফেসবুকের জন্য তৈরি করতেছি, ফেসবুকের লোগোটাই দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমাদের ফেসবুকের লোগোটা কিন্তু এখন চলে আসবে। একটু আমাদেরকে ওয়েট করতে হবে। দেখেন এখানে কিন্তু লোগো একটু প্রসেস হচ্ছে, আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। অবশ্যই ইন্টারনেট কানেকশন ছাড়া কিন্তু আপনি এই ধরনের কাজগুলো একেবারে করতে পারবেন না। ওকে, দেখেন আমাদের কিন্তু Qr Code তৈরি হয়ে গেছে। দেখেন উপরে দিয়ে কিন্তু ফেসবুকের লোগোটা একেবারে মিডলে শো করতেছে। তো এভাবে আপনি যদি আপনার ওয়েবসাইট দিয়ে আপনি Qr Code তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটের যে লোগোটা আছে সেই লোগোটা এখানে দিয়ে দেবেন। ওকে, এখন হচ্ছে সেভ, এখানে ক্লিক করে দিব। সেভে ক্লিক করার পর এখন ডাউনলোডে ক্লিক করলে আমাদের গ্যালারিতে চলে যাবে, অথবা আপনি যদি চান যে এই লোগোটা অন্য কাউকে শেয়ার করবেন, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করলে মানে এখানে কপিতে ক্লিক করলে আপনাদের লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর আমাদের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে কিন্তু আমাদের এই Qr কোডটা কিন্তু চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মোবাইল ফোন দিয়েই খুব চমৎকারভাবে যে কোনো ধরনের Qr Code আপনি তৈরি করবেন। তবে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে চাইলে ফেসবুকের টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।